ফ্যাসিবাদ আওয়ামী লীগ সরকারের দীর্ঘ প্রায় দেড় যুগের দুঃশাসনের বিরুদ্ধে ছাত্র জনতার আন্দোলনের গেল বছরের 5ই আগস্ট গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয় আওয়ামী লীগ। ফলে ফ্যাসিবাদ সরকারের পতন এবং ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে খাগড়াছড়ি জেলার লক্ষ্মীছড়ি উপজেলাতে বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে বর্ণাঢ্য আয়োজনে বিজয় র‍্যালি অনুষ্ঠিত হয়। এ সময় ব্যানার হাতে উপজেলা বিএনপির সকল নেতাকর্মী, উপজেলা যুবদল, উপজেলা স্বেচ্ছাসেবক দল, উপজেলা ছাত্রদল, উপজেলা মহিলা দল, উপজেলা কৃষক দল সহ সকল ইউনিটের নেতাকর্মীরা স্বতঃস্ফূর্তভাবে আনন্দ মিছিলে।
এ সময় বক্তব্য রাখেন লক্ষ্মীছড়ি উপজেলা বিএনপির সভাপতি জনাব ফুরকান হাওলাদার ও সাধারণ সম্পাদক মোবারক হোসেন।
এক হও, লড়াই করো। কোন দল আছে? সেই দল আন্দোলনের, সংগ্রামের, লড়াই জয়। কোন হয়, কোন হয়, তারপরেও লড়াই দেশে।